হাই বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ি ময়দান, যেটা অবস্থিত আছে আসানসোলের বার্নপুরে। আমি সবসময় রান্নার ভিডিও বানাই, কিন্তু এরপর আমি বাড়ি ময়দানে কাটানোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর লোকজনের সমাগম। এখন আমি পৌঁছে গেলাম কালী মন্দিরে। এখানে আমরা পুজো দিলাম এবং এটি খুব জাগ্রত কালী মন্দির। আমি এসেছি আমার ভাইপোদের সাথে। এরপরে এটা হচ্ছে নন্দী মহারাজ। এখানে এসে আমরা নন্দী মহারাজের কানে কানে অনেক মনস্কামনা বললাম। অনেকেই বলছে, কিন্তু আবার এই এই যে শিব মন্দির, এখানে এমন একটা মন্দির যেখানে সব রকমের দেবদেবী আপনি দর্শন পাবেন। তো আমাদের ভ্লগে এগিয়ে যাচ্ছি আমি। এটা হচ্ছে শনি মন্দির। শনি মন্দিরে এসে আমরা পুজো দিলাম। এরপর আমরা দুর্গা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো ধুমধাম করে হয়, প্রচুর পুণ্যার্থীদের সমাগম হয়। আরও যেটা মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হলো রাধা মাধবের মন্দির। না, এটা ভুল হয়ে গেল। এরপরে আছে সন্তোষী মায়ের মন্দির। এখানে দেখতে পাচ্ছেন সবাই এসে প্রণাম করছে। আর এই ভিডিওটা বানাতে আমাদের সাহায্য করেছে আমার ভাইপো। এই তো দেখতে পাচ্ছেন আমি শ্রীগ্রিন কালারের শাড়ি পরে এগিয়ে যাচ্ছি। এরপর আমরা যেতে যেতে দেখুন মন্দিরের দিকে এগিয়ে গেলাম এবং প্রণাম করলাম। এরপর আছে বজরংবলীর মন্দির। এখানে সমস্ত দেবদেবীর মন্দির আপনারা দেখতে পাবেন এবং সমস্ত মানুষ, পাঞ্জাবি, শিখ, সমস্ত মানুষ এখানে আসেন এবং পুজো দেন। এরপর এরপর এখানে কীর্তন হচ্ছে। এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে এবং নিতাই গৌরেরও মন্দির আছে। তো আপনারা দেখুন এখানে এ সময় মানে যেখানে যখন পুজো হয় সেই সময়ে খাওয়া দাওয়া হয়, প্রচুর লোকের সমাগম হয়। আমি ওপরের দিকে মন্দিরের দিকে উঠে গিয়ে দেখলাম মন্দিরের ওপর থেকে কি সুন্দর দৃশ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bye guys.